জয় জগন্নাথ। বন্ধুরা, জগন্নাথ দেবের অলৌকিক লীলা সম্বন্ধে কম বেশি আমরা সকলেই জানি। উড়িষ্যার পুরী মন্দিরে জগন্নাথ রূপে শ্রীকৃষ্ণ বিরাজ করেন। আর পুরী জগন্নাথ মন্দিরের সবথেকে বড় উৎসব হল পবিত্র রথযাত্রা। আর এটি পালন করা হয়ে আসছে বহু প্রাচীন কাল থেকে। বন্ধুরা, আপনারা জানেন কি, প্রতি বৎসর রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথ থেমে যায় এক মুসলিম ব্যক্তির সমাধির সামনে। এটা শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আপনাদের জানাবো কেন জগন্নাথ দেবের রথ এই মুসলিম ব্যক্তির সমাধির সামনে থেমে যায় আর কে ছিলেন সেই মুসলিম ব্যক্তি। বন্ধুরা, আমরা সনাতন ধর্মী, তাই আমাদের মধ্যে ভগবান দিয়েছেন এক মহান শক্তি। আপনারা কি জানেন কি সেই শক্তি? বন্ধুরা, সেটা হলো ক্ষমা করে দেওয়ার শক্তি। কারণ আমরা অনেকেই জানি বহু সুলতানদের দ্বারা এই জগন্নাথ মন্দিরে আক্রমণ হয়েছিল। তারপর থেকে অন্য কোনো ধর্মের লোকের এই পুরী জগন্নাথ মন্দিরে প্রবেশ নিষেধ। কিন্তু আমরা সনাতন ধর্মী, আমাদের মনের মধ্যে থাকে অপার দয়া মায়া। তাই দেখবেন জগন্নাথ মন্দিরের বাইরেও জগন্নাথ দেবের মূর্তি স্থাপন করা হয়েছে, যাতে সকল ধর্মাবলম্বী মানুষের দর্শন হয় আমাদের সকলের আরাধ্য জগতের নাথ জগন্নাথ দেবের। কারণ আমরা অনেকেই জানি ভগবদ গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি জীবের মধ্যে আমি বিরাজ করি, প্রতিটি কণায় কণায় আমি, আমিই শুরু, আমিই শেষ, আমিই জন্ম, আমিই মৃত্যু। আরও অনেক কিছুই বলেছেন, কিন্তু এই একটি ভিডিওতে বলা তা সম্ভব না। তাই সম্পূর্ণ জানতে চ্যানেলে গিয়ে ভিডিওটি অবশ্যই দেখবেন। অর্থাৎ বন্ধুরা, যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ এগুলি বলেছেন, সেখানে আমরা তো সামান্য জীব মাত্র, তার কথা আমরা সকলেই মেনে চলার চেষ্টা করি। তাই বন্ধুরা, জগন্নাথ দেবের ভক্ত যদি হন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই ধরনের ভগবানের লীলা শোনার ভাগ্য সবার থাকে না। আর বন্ধুরা, পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে দেখবেন আপনার মনের মধ্যে থাকা সমস্ত কুরুচিকর চিন্তা ভাবনা দূর হয়ে যাবে এবং আপনি ভক্তি ভরে মন থেকে বলে উঠবেন, জয় জগন্নাথ।
বন্ধুরা, জগন্নাথ দেবের এই পূর্ণ কাহিনীটা বলার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও জগন্নাথ দেবের ভক্তবৃন্দগণ অবশ্যই একটা লাইক করবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় জগন্নাথ। বন্ধুরা, সনাতন ধর্মের সবথেকে পবিত্র উৎসব হলো রথযাত্রা। আর এই রথযাত্রা সবথেকে বড় করে পালিত হয় পুরীতে। এই দিন শ্রী জগন্নাথ দেব, দাদা বলরাম ও বোন সুভদ্রা রথে চড়ে বেড়াতে যান মাসি গুচণ্ডিকার বাড়ি। এর বর্ণনা আমরা পাই বিভিন্ন পুরাণে, যেখানে এও উল্লেখ আছে যে এই দিন রথের দড়ি ধরলে বহু পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। আর এই মহা রথযাত্রার দিন তিনটি রথ বের হয়। প্রথমে থাকে দাদা বলরামের রথ, যার নাম হলো তালুক ধ্বজ। আর তারপর অর্থাৎ দ্বিতীয় রথটি হলো বোন সুভদ্রার, যার নাম দর্পদলন। আর সবার শেষে যে রথটি থাকে সেটি হলো জগতের নাথ জগন্নাথ দেবের রথ, যার নাম হলো নন্দীঘোষ। এই রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথ এক মুসলিম সমাধির সামনে থেমে যায়, যার নাম হলো সালবেগ। লোককথা অনুযায়ী এই সালবেগ ছিলেন জগন্নাথ দেবের এক পরম ভক্ত। আপনারা জানলে অবাক হবেন, এই সালবেগের সমাধির সামনে যখন প্রথম রথ থেমে গিয়েছিল, তখন ভক্তেরা শত চেষ্টা করেও জগন্নাথ দেবের রথটিকে এক চুলও সরাতে পারেনি। যেন মনে হয়েছিল এক মস্ত বড় পাহাড়, যাকে সরানো কারো পক্ষে সম্ভব নয়। তখন কেউ বুঝতে পারছিল না কি কারণে এমনটি হচ্ছিল। তখন সামনে আসে এক পুরোহিত। তিনি সালবেগের সমস্ত ঘটনা তখন বর্ণনা করেছিলেন। তখন সমস্ত ভক্তেরা জয় জগন্নাথের নাম নিয়ে সালবেগের আত্মার শান্তি কামনা করে। তারপরে ভগবান শ্রী জগন্নাথ দেবের রথ সেখান থেকে নিয়ে যাওয়া সম্ভব হয়। আর তারপর থেকে প্রতি বছর জগন্নাথ দেবের রথ তার ভক্ত সালবেগের সমাধির কাছে দাঁড়ায় এবং সালবেগকে দর্শন দেন। তারপর ভক্তেরা সালবেগের আত্মার শান্তি কামনা করে এবং তারপর রথের দড়িতে টান দেয়। তারপর আবার রথ চলতে থাকে। বন্ধুরা, যারা হয়তো সম্পূর্ণটা জানেন না, তাদের মনের মধ্যে অবশ্যই প্রশ্ন আসবে যে কে ছিলেন এই সালবেগ, কেনই বা ভগবানের প্রিয় ভক্ত হয়ে উঠেছিলেন এই সালবেগ। তাহলে বন্ধুরা, মন শান্ত রেখে পূর্ণ কাহিনীটি শুনবেন।
বন্ধুরা, লোককথা থেকে জানা যায় যে উড়িষ্যার এক মুসলমান সুবেদার লালবেগ এক হিন্দু বিধবার রূপে আকৃষ্ট হয়ে তাকে বলপূর্বক হরণ করে এবং বিবাহ করে। সেই নারীর গর্ভেই জন্ম হয় সালবেগের। তারপর যখন সালবেগের পিতার মৃত্যু হয়, তখন সালবেগ মোগলদের সেনায় অংশগ্রহণ করে। ফলে একবার যুদ্ধে সালবেগের মাথায় প্রচণ্ড আঘাত লাগে, ফলে সে খুবই অসুস্থ হয়ে পড়ে এবং বাড়িতে শয্যাশায়ী হয়ে পড়ে। তখন তার মা তাকে ভগবান জগন্নাথ দেবের স্মরণ করতে বলে। তারপর থেকে সালবেগ ভগবান জগন্নাথ দেবের স্মরণ করতে থাকে দিন রাত। এর ফলে স্বয়ং জগন্নাথ দেব এক রাত্রে সালবেগের কাছে আসেন এবং তার মাথায় হাত দেন। তারপর যখন সকাল হয়, সালবেগ দেখে তার মাথায় সমস্ত ক্ষত ঠিক হয়ে গেছে। তখন সালবেগ বুঝতে পারে স্বয়ং ভগবান জগন্নাথ দেব এই লীলা ঘটিয়েছেন। তাই সে ছুটে যায় জগন্নাথ মন্দিরে। কিন্তু সালবেগ এক মুসলিম হওয়ার ফলে তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না। ফলে সে বাড়ি ফিরে আসে এবং বাড়িতে ও মন্দিরের বাইরে থেকেই ভগবান জগন্নাথ দেবকে স্মরণ করতে থাকে। এবং সেই সময় সালবেগ তার পানের আরতি জানিয়ে উড়িয়া ভাষায় বহু সঙ্গীত লিখেছিলেন, যা এখনও প্রচলিত সেই ভজন। তারপর সালবেগ ভগবানের আরাধনা করতে করতে প্রাণ ত্যাগ করে এবং প্রাণত্যাগ করার আগে বলে গিয়েছিল যে যদি আমার ভক্তি সত্য ও পবিত্র হয়, তাহলে ভগবানকে আমার সমাধির সামনে আসতেই হবে। তাই বন্ধুরা, প্রতি বছর ভগবান জগন্নাথ দেবের রথ তার পরম ভক্ত সালবেগের সামনে থামে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আমাদের সনাতন ধর্মের ঈশ্বরের কত লীলা। আর আমরা সকলেই জাতি ধর্ম নির্বিশেষে ঈশ্বরের সন্তান। তাই সকল ভক্তবৃন্দগণ ভক্তি ভরে বলুন জয় জগন্নাথ। বন্ধুরা, জগন্নাথ দেবের ভক্ত যদি হন অবশ্যই একটা লাইক করে যাবেন ও অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় জগন্নাথ।